রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। মসজিদগুলি আমরা সবাই জানি আল্লাহ তাআলার, এই মসজিদগুলিতে তাবলীগে নিসাবের তালিম করা যাবে কিনা, ফয়জানে সুন্নাত গ্রন্থের তালিম করা যাবে কিনা, বেহেশতে জেওর গ্রন্থের তালিম করা যাবে কিনা, মানবরচিত হাদিস এবং মানবরচিত ফিকা এবং ফতোয়ার তালিম করা যাবে কিনা। কোরআনের ভিতরে দুই নম্বর সূরা আল বাকারার একশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওমান আযলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহ আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন লাহুম ফিদ দুনিয়া খিজিউন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। তার থেকে বড় জুলুম এবং অত্যাচারকারী, তার থেকে বড় জালিম আর অত্যাচারকারী কে হতে পারে যে ব্যক্তি আল্লাহ তাআলার মসজিদে আল্লাহ তাআলার নাম সেখানে স্মরণ করা হোক এবং সেখানে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী হোক, সেই ব্যাপারে নিষেধ করে আর সেই ব্যাপারে তারা চেষ্টা সাধনা করে। এইসব মানুষের মসজিদগুলিতে প্রবেশের কোনো অধিকার নেই, তবে যখন যখন প্রবেশ করবে ভয় ভীতি নিয়ে প্রবেশ করতে হবে। যদি কেউ না করে তাহলে তাদের এই দুনিয়ায় অপমান থাকবে, তাদের এই জীবনে থাকবে অপমান, আর পরকালে তাদের জন্য ভয়ানক শাস্তি থাকবে। যেমন আপনার ঘরে আর একজন কেউ এসে সে তার মাতব্বরি দেখাতে পারে না, ঠিক আল্লাহ তাআলার ঘরে আল্লাহ তাআলার গ্রন্থ ছাড়া অন্য কোনো গ্রন্থের মাতব্বরি কেউ দেখাতে পারবে না। আপনার ঘরের সামনে, আপনার বাড়ির সামনে যদি অন্য কোনো নামের নেম প্লেট কেউ লাগায়, তাতে আপনার যেমন বিরক্তি লাগবে, ঠিক আল্লাহ তাআলার ঘরে অন্য কারোর নেম প্লেট যদি কেউ লাগায়, সেখানে যদি অন্য কোনো মানুষের গ্রন্থ নিয়ে যায়, তাতে আল্লাহ তাআলা অবশ্যই বিরক্ত হবেন। ষোলো নম্বর সূরা আর নাহালের চৌষট্টি আয়াতে আল্লাহ বলছেন, ওমা আনজালনা আলাইকাল কিতাব ইল্লা লিতুবাইয়িনা লাহুমুল্লাযী ইখতালাফু ফি ওয়া হুদাও ওয়া রাহমাতাল লিকাওমিন ইউমিনুন। আর আমি তোমার কাছে যে কিতাব নাজিল করেছি তার আসল উদ্দেশ্য হলো যেন মানুষের সামনে সেই কিতাবটি বয়ান করা যেতে পারে, যার ভিতরে মানুষেরা মতবিরোধ ঘটাচ্ছে, অথচ সেই গ্রন্থটি আল্লাহ তাআলার পক্ষ থেকে হিদায়াত এবং রহমত তাদের জন্য যারা মুমিন কম। পঞ্চান্ন নম্বর সূরা আর রহমান এর প্রথম চার আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, আর রহমান ও আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তো বয়ানের যে গ্রন্থ, সেই গ্রন্থটি হলো আল কোরআন।
ওয়ামা আনজালনা আলাইকাল কিতাব ইল্লা লিতুবাইয়ানা লাহুম, আল্লাহ যে গ্রন্থটি নাজিল করেছেন সেটিই বয়ান করতে হবে। আর এই বয়ানের গ্রন্থ আল কোরআন দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কোরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা। আর বয়ান করতে হবে হিদায়াতের মধ্য থেকে। আর হিদায়াত, হিদায়াতের গ্রন্থ কোরআন ছাড়া অন্য কোনো গ্রন্থ এই পৃথিবীতে নেই। দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। তো হিদায়াতের গ্রন্থ সন্দেহমুক্ত, এই গ্রন্থই মসজিদ আল্লাহ তাআলার, সেই মসজিদে বয়ান করতে হবে, তারই দরজ দিতে হবে, তারই দরজ নিতে হবে। অন্য কোনো তাবলিগে নিসাব, ফাজাইলে আমল, বেহেশতে জেওর, ফিকা এবং মানবরচিত রেবায়াতের দরজ দেওয়া এবং নেওয়া মুসলিমদের কাজ না। এটা আপনাকে স্মরণ রাখতে হবে যদি আপনি মুসলিম হন।